রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল সবাইকে। অনেক পুরনো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো এটা অনেক দিনের ভিডিওটা করে রাখা ছিল, মানে ব্লগটা অনেকটাই পুরনো। তো পুরনো ব্লগের যেহেতু ভিডিওগুলো আছে, আমার ভয়েস দেওয়া হয়নি, তো ভাবলাম যে এখন তোমাদের সঙ্গে নতুন ব্লগের সাথে সাথে পুরনো কিছু ব্লগও শেয়ার করি। তো দেখো সকালের পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু গরমকাল পড়ে গেছে, গরমকাল পড়ে গেলে তো যেন গাছে টগর ফুল খুব ফোটে। তো আমার পাশে একটা মানে টগর গাছ আছে পিসিদের, যদিও আমার না, পাশের বাড়ি, তো সেখানে অনেক টগর ফুল ফোটে। তো মাঝে মাঝে কেউ না তুললে তো সমস্ত টগর ফুলটাই আমি পাই। আর টগর ফুল পেলেই আমি গোবিন্দকে দিয়ে সেবা দিই, কারণ টগর ফুল তো আগে ভোলে বাবাকে দিতাম, তো এখন আমি ইদানিংকালে জানতে পেরেছি ভোলে বাবার পুজোয় টগর ফুল ইউজ হয় না, তো সেই কারণে গোবিন্দকে দিয়েই সাজিয়ে দিই। আর এখানে দেখো ভোলে বাবার জন্য আমি পেয়ে গেছি অনেক অনেক কী বলো তো কলকে ফুল। ভোলে বাবা তো কলকে ফুল খুব প্রিয়, তাই জন্য ভোলে বাবাকে কলকে ফুল দিয়ে দিয়েছি। আর সকালের পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার দেখো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় বাসু আমার কোলে বসে আদর খাচ্ছিল। তো আমি দেখো একটা শাড়ি পরে নিয়েছি, কারণ শাড়িটা পরার একটা কারণ আছে। শাড়িটা পরার কারণটা কি বলো তো, আজকে যাচ্ছি বজরংবলী মন্দিরে। হ্যাঁ, আজকে কোনো কারণ আছে বিশেষতই, কারণ আজকে ছিল শনিবার বা কি মঙ্গলবার, তো যে কোনো একটা বার হবে যেটা ছিল আর কি। আর বজরংবলী মন্দিরটাতে না খুব ভিড় হয়, আমাদের ওই স্টেশনের কাছে বজরংবলী মন্দির, তো ওখানে ভীষণ ভিড় হয়। তো শনিবার মঙ্গলবারেই বেশি সবাই পুজো দিতে আসে। তো মা আর কাকির সাথে আমরাও ভাবলাম একটু মন্দিরে দর্শন করে আসি। আর তো ঘড়িতে তখন বাজে হলো 9টা। তো আমরা মন্দিরে গিয়ে দেখছি তাতেও এত ভিড়। তো যেহেতু এই আজকের মানে যে দিনটা ছিল সেটা বজরংবলী ইয়ে ছিল, কি বলবো ওটাকে, জয় বজরংবলী বার ছিল, তো সেই কারণে মন্দিরে প্রচণ্ড ভিড়। আর মন্দিরটা দেখো কতটা সুন্দর, সবাই লাইন দিয়ে পুজো দিচ্ছে। আর এখানে দেখো গাছের তলায়, মানে গাছের তলায় মন্দির। ছোটোবেলায় না মন্দিরটা অতটা বড় ছিল না, আমরা যখন স্টেশনে টেশনে যেতাম তখন দেখতাম তো গাছের গুঁড়ির নিচেই মন্দিরটা ছিল। এখনও আছে গুঁড়ির নিচে মন্দিরটা, কিন্তু এখন আরও একটু জায়গা বাড়িয়ে মন্দিরটাকে সুন্দর করেছে, কারণ সেরকম দর্শনার্থীদের ভিড়ও হয় প্রচুর। তো আজকে বিশেষ ভিড় ছিল। তো এখানে আমার ছেলে মন্দিরটাকে মনে হয় ভিডিওটা তুলেছে। তো আমরা তো লাইনেই দাঁড়িয়েছিলাম, কুন্তল অফিস থেকে 9টার পরে আসার পরেই আমরা মন্দিরে আসি। আর আসার পর এখানে পুজোটা দিচ্ছিলাম। তো এখানে এত ভিড়ের মধ্যে বজরংবলীর মুখটা তোমাদের দেখাতে পারবো কিনা দেখছি, কারণ অনেকটাই ভিড় ছিল। আর বজরংবলীর মুখটাও একদম পান পাতা আর অশ্বত্থ পাতায় ছেপে গেছে। আর আমি এখানে ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছি লাইনে, তোমরা দেখতেই পেলে। তো যেহেতু গরমকাল ছিল, একটা কটন শাড়ি আমি পরে নিয়েছি। আর দেখো আমাদের পিছনে কত লাইন, আমরা লাইন দিয়ে দিয়ে এখানে অবধি এসেছি। আর পিছনে কাকি আর মা দাঁড়িয়েছিল, আর আমরা হলো লাইন দিয়েই এগাচ্ছি। আর আমার কাকি ভীষণ বজরংবলীর ভক্ত, এখানে কাকি আমাকে কানে কানে বলছিল, তুই কি ফটো তুলছিস? ফটো তুললে বনুকে পাঠিয়ে দিবি। তা আমি বলছিলাম না, আমি ফটো তুলছি না, আমি ভিডিও তুলছি। তো ভিডিও বানালে আমি ব্লগ বানাবো, তো দেখতে পাবো। যদিও ব্লগটা অনেক দেরি করে তোমাদের কাছে আসছে। আর এখানে কুন্তলা লাইনে দাঁড়াতে দাঁড়াতে পা ব্যথা হয়ে গেছে, তো কুন্তলা আর আমার ছেলে এখানে চেয়ারে বসে গেছে বজরংবলীর সামনে। তো বললো যখন আমাদের টার্ন আসবে তখন আমাকে ডাকবে, এতটাই ভিড় ছিল। তো এই মন্দিরটা ফার্স্ট না, আমি প্রায়ই আসি, মাঝে মাঝেই আসি আমার বরের সাথে, কারণ আমার বর ভীষণ বজরংবলীর ভক্ত। তো প্রতিদিন হনুমান চল্লিশা পড়ে। আমার প্রতিদিন যদিও পড়া হয় না, আগে আমি প্রতিদিনই পড়তাম। প্রায় 14 বছর ধরেই আমরা বজরংবলীর পুজো করছি। আর আমার ঘরে পঞ্চমুখী বজরংবলী আছে পিতলে, তোমরা দেখেছো। বজরংবলীকে আমি যেহেতু দাদা বলি, সেই জন্য আমি বজরংবলীকে ছুঁয়েই পুজো করি। তো অনেকে বলে মেয়েদের বজরংবলীকে ছুঁতে নেই, কিন্তু আমি ছুঁয়েই পুজো করি। তো এখানে যে বজরংবলীটা আছে উনি দেখো পুরো ঢেকে গেছে একদম পাতাতে। তো এখানে দেখো রাম রাম লেখা সব পাতা পাতা দিয়ে, মানে বজরংবলীকে পান পাতা দিয়ে করেছে। আর আমাদের পুজো শেষ হয়ে গেছে। পুজো শেষ হওয়ার পরে আমরা চলে এসেছি এখানে প্রদীপ আর ধূপ জ্বালাতে। তো আমি প্রদীপই নিয়ে যাই মন্দিরে, শুধু বজরংবলী মন্দির না, বেশিরভাগ মন্দিরেই আমি প্রদীপই নিয়ে যাই, কারণ আমাদের হিন্দু মতে প্রদীপটাই শুভ, মোমবাতিটা শুভ না, সে কারণে। আর এখানে দেখো একটা ভোলে বাবার একটা লিঙ্গ আছে, ভোলে বাবা বসে আছে। তো এখানে প্রদীপ আর ধূপ জ্বালানোর পরে আমরা এখন যাওয়ার পথে, আর এখানে বাইরে থেকে তোমাদের মন্দিরটা একবার দর্শন করিয়ে দিচ্ছি। দেখো মন্দিরটা কতটা সুন্দর লাগছে বাইরে থেকে মন্দিরটা। আর বাড়িতে এসে এত গরম লাগছিল না কি বলবো, একটা আইসক্রিম কিনে নিয়ে এসেছিলাম। তো এখানে দেখো আইসক্রিমটা খেতে বসে গেছি। আর এটা নেক্সট দিন, পরের দিন আমার একটা বিয়েবাড়ি ছিল। তো এটা বিয়েবাড়ির গেটে ঢোকার সময় আমি তোমাদের দেখাচ্ছি ক্লিপটা, মানে আমার নিজের, আমি কেমন সেজেছি সেই জন্য। তো এবার দেখো বিয়েবাড়িতে ঢুকছি। তো বিয়েবাড়ির বাইরের গেট আপটা খুবই সুন্দর ছিল। খাওয়া দাওয়া অতটা ভালো ছিল না, কিন্তু বাইরের গেট আপটা খুবই ভালো ছিল। তো এই দেখো হাতিটা দেখো কি সুন্দর, আর সাজানোটা খুব দারুণ হয়েছিল, দারুণ। আর আমি খাওয়া দাওয়ার ব্যাপারটা বললাম বলে তোমরা কিছু মাইন্ডে নিও না, কারণ আমি না এমনিতেই একটু মানে বিয়েবাড়ির কোনো খাবারই আমার ভালো লাগে না, আর বিরিয়ানি বিশেষ করে আমি একদমই পছন্দ করি না। তো এখানে বিরিয়ানি ছিল, তো আবার মটন বিরিয়ানি, যেটা আমি একবারে খাই না, তো অবশ্যই বিয়েবাড়ি খাওয়া দাওয়া ভালো ছিল। তো আর এই যে দেখো এখানে সাজানোটা দেখো কি সুন্দর, এখানে বুফে সিস্টেম টাইপের করা করেছিল। আর এখানে দেখো ফ্রুট স্যালাড আর পাস্তা এইসব সাজিয়ে রাখা ছিল। আর দূরে মণ্ডপে বর আর বউ ছিল, তো বর বউয়ের কাছে প্রচণ্ড ভিড় ছিল, আমরা আগে গিয়ে গিফট দিয়ে চলে এসেছি। আর এখানে চেয়ারগুলো দেখো কি সুন্দর ভাবে সাজানো। তো এই ক্লিপগুলো অনেকদিন আগে আমার কাছে ছিল, মানে ভিডিওটা আমি করে রেখেছিলাম, এডিটিং কিন্তু ভয়েসই দেওয়া হয় না আমার। এরকম অনেক ভিডিওই পড়ে আছে, পুরনো অনেক ভিডিওই তোমরা দেখতে পাবে। যখন আমি ভিডিও দিই পরপরই দিই, আর যখন দিই না তো দিই না, কারণ আমি এতটা ইউটিউবটা এখনও প্রফেশনাল হিসাবে নিইনি যে আমাকে প্রতিদিন এডিটিং করে ভিডিও দিতে হবে। বাড়ির সমস্ত কাজটাই আমাকে নিজে করতে হয়।
মানে নিজে ভারী সামলে, ছেলেকে সামলে, আর আমার জানো তো একটা ঠাকুরের কাজ থাকে, পুজো আর্চা করে আমার সময় হয়ে ওঠে না, আর ইচ্ছাও করে না। যখন ক্লান্ত লাগে আর মনে হয় না যে এইসব করি, এডিটিং করি, দিই, ছাড়ি। আর এগুলো থেকে তো আমার ইনকামেরও জায়গা এটা আমার নয়, সেই জন্য সেরকম একটা দায় পড়ে না।